V one nine eight এটা একটি G P S drone camera, two axis camera দেওয়া হচ্ছে সামনে, উপরে দেওয়া হচ্ছে নাইনটি ডিগ্রি সেন্সর, যে সেন্সরের কারণে ড্রোন ক্যামেরা কারোর সাথে ধাক্কা লাগবে না। এবং এই ড্রোন ক্যামেরাতে রয়েছে ওয়ান কে হোম বাটন, এক ক্লিকে আপনার যেখান থেকে ফ্লাই করবে ঠিক সেখানে এসে আবার দাঁড়িয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং চমৎকারভাবে ফ্লাইং করতে পারে এই ড্রোন ক্যামেরাটি। ড্রোন ক্যামেরাটার সেন্সর সব দিক দিয়েই কাজ করে, দেখতে পাচ্ছেন ভিডিওতেই। চারিদিকে ঘুরে ড্রোনের কোনো বাধা বিপত্তি আছে কিনা সব কিছু লক্ষ্য করে এবং নিজের লোকেশনে ঘুরে আসতে পারে এই ড্রোন ক্যামেরাটা। যতটা স্টেবল ঠিক ততটাই সুন্দর ভিডিও কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আপনারা যদি ফোর কে ভিডিও রেকর্ড করতে চান তাহলে এই ড্রোন ক্যামেরাটা হবে পারফেক্ট। চলুন তাহলে আনবক্সিং করে দেখিয়ে দিই। আসসালামু আলাইকুম BD DRONE LOVERS ইউটিউব চ্যানেলের বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। BD DRONE LOVERS ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে অনেক দিন পর নিয়ে হাজির হলাম V one nine eight G P S drone camera. এই ড্রোন ক্যামেরাটা আমরা এর আগেও বিক্রি করেছি বিশ হাজার টাকা করে। তো আমরা অনেকের কথা চিন্তা করে আজকের এই অফারটা নিয়ে চলে আসলাম। আপনারা হয়তোবা জানেন যে বাংলাদেশের সবচেয়ে বড় ওয়েবসাইট কেনাকাটার জন্য দারাজ, দারাজে চলতেছে ইলেভেন ইলেভেন অফার। বন্ধুরা, এখানে আপনারা এগারো থেকে এগারো টাকা থেকে শুরু করে একশো এগারো টাকা, এক হাজার এগারো টাকা, এক হাজার একশো এগারো টাকা, তারপরে এগারো হাজার একশো এগারো টাকা, সম্পূর্ণ ধরনের অফার থাকতেছে। তো আপনাদের জন্য কিন্তু আমরা সেরকম একটা অফার নিয়ে হাজির হলাম। বন্ধুরা, আমরা যারা কম দামের ভিতরে ড্রোন ক্যামেরা খুঁজতেছি শুধু তাদের জন্য আজকের এই ভিডিওটা। বন্ধুরা, দারাজে যেমন দিয়েছে ইলেভেন ইলেভেন অফার, সেক্ষেত্রে আমি এটা দেব ডিসকাউন্ট প্রাইস এবং ইলেভেন ইলেভেনের ডেলিভারি চার্জ, মানে একশো এগারো টাকায় ডেলিভারি চার্জ দিয়ে আপনি এই ড্রোন ক্যামেরাটা নিতে পারবেন। বন্ধুরা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন V one nine eight G P S এই ড্রোন ক্যামেরাটি। তাহলে আপনারা পার্সেন্টেজ করে দেখেন যে বিশ হাজার টাকা থেকে শুরু করে বিশ হাজার টাকা যদি আপনি টোয়েন্টি পার্সেন্ট বাদ দেন তাহলে কত থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর তাহলে চলুন বন্ধুরা, এখন এই ড্রোন ক্যামেরাটা আমরা আনবক্সিং করব এবং আপনাদের মাঝে দেখিয়ে দেবো যে ড্রোনটির সাথে কী কী রয়েছে। এই ড্রোনটার সাথে আপনাদের নতুনভাবে আরও পরিচয় করে দেবো। আপনারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা তো এই ড্রোন ক্যামেরা দেখেছেন, হয়তো বা দেখেন নাই, এই জন্য আজকে আবারও নিয়ে চলে আসলাম V one nine eight G P S drone ক্যামেরাটি। চলুন বন্ধুরা, তাহলে আনবক্সিং করা যাক। এটা হচ্ছে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম এবং অ্যাপেল অপারেটিং সিস্টেম। যাদের আইফোন আছেন, যাদের আইফোন রয়েছে তারা আইফোন দিয়ে চালাতে পারবেন, আবার যাদের গুগল প্লে স্টোর আছে তারা গুগল প্লে স্টোর দিয়েও চালাতে পারবেন, মানে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে বলা হয়েছে। উপরে দেখা হচ্ছে একটু সেন্সর, ড্রোনের গায়ে লেখা থাকবে জিপিএস, সামনে ডুয়েল ডুয়েল লেন্সের sensor camera, laser, five G WiFi সব কিছু রয়েছে, দেখতে পাচ্ছেন।
চলুন তাহলে এবার আমরা আনবক্সিং করে নিই। এই বক্সটা ক্যারি করার জন্য সুন্দর একটা হ্যান্ডেল দেওয়া হচ্ছে। তবে আপনারা যদি বলেন যে বক্সটাকে আমরা অ্যাভয়েড করে ব্যাগ নিয়ে যাব, তাহলে কি আমরা এরকম একটা হ্যান্ডেল পাবো? জি হ্যাঁ, অবশ্যই আপনি হ্যান্ডেল পাবেন। আগে আনবক্সিং করে নিয়ে চলুন। এই যে ওয়ান টু থ্রি, এই যে আনবক্সিং করে নিলাম আপনাদের সেই কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি। এবং ড্রোন ক্যামেরা আনবক্সিং করতে বন্ধুরা এই যে সামনে রিমোটের কিছু চিত্র এবং রিমোটের কোন বাটনে কী কাজ সব কিছুই কিন্তু সামনে দেওয়া হয়েছে। যারা ফার্স্ট অফ অল নেবেন আমাদের কাছ থেকে তারা অবশ্যই এটা দেখে কিন্তু শিখে রাখতে পারবেন, শিখে রাখা ভালো সব কিছুই। চলুন বন্ধুরা এখন আমরা ব্যাগটা দেখি। ব্যাগটাও বেশ হার্ডি করা হয়েছে এবং সুন্দর স্লিম ওয়াটারপ্রুফ। আমরা বক্সটা রেখে দিচ্ছি। বক্সটা বক্সটা কিন্তু ম্যাগনেট সিস্টেম বক্স, এই যে ম্যাগনেট সিস্টেম বক্স আমরা সাইডে রেখে দিলাম। এবং এই যে ব্যাগ, এটাতে দেওয়া হয়েছে আপনাদের সেই কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি। এবার আমরা ব্যাগটাও খুলে নেব। চলুন, ব্যাগটা ওয়াটারপ্রুফ এবং চেনের কোয়ালিটিও কিন্তু অসাধারণ। এই আসছে শীতে আপনারা যেখানে গিয়ে ভিডিও ফুটেজ নিতে পারবেন সেখানে কিন্তু ভাইরাল হবে। এই যে ফার্স্ট টাইম আনবক্সিং করে নিলাম। আমরা কিন্তু অনেকেই শীতে গ্রামের বাড়িতে গিয়ে খেজুর গাছের রস সংরক্ষণ করি, কিন্তু সেটা যদি আমরা ড্রোনের ফুটেজ দিয়ে আর ড্রোন দিয়ে ভিডিও রেকর্ড করে সেই ফুটেজটা কাজে লাগাই, তাহলে কিন্তু বিষয়টা খারাপ দেখায় না, বলেন অনেক ভালো দেখাবে। তো এই ড্রোন ক্যামেরাটা ফোর কে ভিডিও রেকর্ড করার জন্য একদমই পারফেক্ট মনে হয়েছে আমার কাছে। এবং এই ড্রোন ক্যামেরাটা শুধু বিক্রির উদ্দেশ্য নয়, আপনাদের জানান দিতে চাই যে এই ড্রোন ক্যামেরাটা কেমন ফ্লাইং করে, কেমন ভিডিও ফুটেজ দেয় আপনাদের। এই ড্রোন ক্যামেরাটির সাথে কি কি আছে চলুন এক ঝলকে দেখিয়ে দিই আপনাদের মাঝে, এক এক করে দেখিয়ে দেবো। চলুন তাহলে একটু এটা বাইপাস করে দিই। একটা ড্রোনের সাথে মূলত চার্জিং কেবল দেওয়া থাকে একটা, কিন্তু এই ড্রোন ক্যামেরাটার সাথে দেওয়া হয়েছে দুইটা। কেননা এটার রিমোটটাও রিচার্জেবল, এটার রিমোটকে চার্জ করার জন্য একটি কেবল, ড্রোনের ব্যাটারিকে চার্জ করার জন্য আরেকটি কেবল, দুইটা কেবল দেওয়া হয়েছে যাতে খুব ফাস্টেই আপনারা চার্জ করে বাইরে গিয়ে ফ্লাইং করতে পারেন। তবে বলে নিই, এক একটা ব্যাটারি কিন্তু চার্জ করতে হবে তিন ঘন্টা প্লাস করে। চলুন তাহলে সব কিছু দেখিয়ে দিই আপনাদের মাঝে। এটা হচ্ছে চার্জিং কেবল, এটা দিয়ে সাড়ে তিন ঘন্টা করে চার্জ করতে হবে। এটা হলো ছোটোখাটো একটি যন্ত্রাংশ বা বলতে পারেন স্ক্রুড্রাইভার। এই স্ক্রুড্রাইভারটা আপনার কি কি কাজে লাগবে আমি বলে দিই। আপনার ড্রোনে যদি প্রাথমিক কোনো কিছু বা কোনো কিছু নষ্ট হয়ে যায় বা কোনো কিছু খোলার প্রয়োজন হয় আপনার, যেমন পাখাটাই ধরে নিই, অ্যাকচুয়ালি কিন্তু যারা ড্রোন ক্যামেরাটা ফ্লাইং করে তারা কিন্তু সবসময় ফ্লাইং করতে করতে মাথার ঠিক কাজ করে না, কারণ যখন এরা দমকা বাতাস আসবে তখন সে যদি কন্ট্রোল করতে না পারে তাহলে ড্রোন ক্যামেরাটা কিন্তু বাড়ি লেগে পাখা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য একটু স্ক্রুড্রাইভার দেওয়া হয়েছে পাখা চেঞ্জ করার জন্য। তবে আপনাদেরকে আমি বলি, আমাদের এই ড্রোন ক্যামেরাতে রয়েছে জিপিএস। এই জিপিএস এর কারণে আপনার ড্রোন ক্যামেরা কারোর সাথে ধাক্কা খাবে না, ওর কোথাও গিয়ে বাড়ি খাবে না, গাছপাতার সাথে লাগবে না এবং এটা উড়ে গিয়ে কোথাও পড়ে যাবে না, কারণ এটা জিপিএস সিস্টেম রয়েছে। এটা অনায়াসে আবার নিজের স্থানে চলে আসবে, যত বাতাসই হোক বা যত মেঘলা আকাশই হোক না কেন। এখানে আমার এক হাত ভর্তি পাখা পেয়ে যাচ্ছি। এখানে অনেকগুলো পাখা দেওয়া হয়েছে যাতে আপনার একটা পাখা যদি নষ্ট হয়ে যায় কোনো কারণবশত, আপনি এখান থেকে কিন্তু যে কোনো এক পিস নিয়ে মডেলের সাথে মিল রেখে লাগিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার এক হাত পুরো ভর্তি হয়ে গেছে, কতগুলো পাখা দেখছেন, সবগুলো পাখা দেওয়া হয়েছে সম্পূর্ণ ফ্রিতে। শুধু পাখাই নয়, সাথে দেওয়া হয়েছে আরও স্ক্রুড্রাইভার। এরকম এই সরি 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 স্ক্রুড্রাইভার না, এটা হচ্ছে আপনার স্ক্রু, যেটা পাখা লাগানোর ক্ষেত্রে অনেক জরুরি। এই স্ক্রু ছাড়া কিন্তু আপনারা অন্যান্য ছোট ছোট স্ক্রু দিয়েও কিন্তু পপুলার লাগাতে পারবেন না, কারণ এটাই হচ্ছে দিয়েছে, এইভাবেই সিস্টেম করা হয়েছে যাতে আপনার এটা দিয়ে লাগিয়ে নিতে পারবেন। এই জন্য অনেকগুলো স্ক্রু সম্পূর্ণ ফ্রিতে দিয়েছে দেখেন। তারপর পেয়ে যাচ্ছেন একটি রিমোট কন্ট্রোল। এই রিমোটে শুধু আপনার জিপিএস এর সব কিছুই শো করবে। দেখতে পাচ্ছেন এখানে আপনার ড্রোন ক্যামেরাটা কত কিলো যাবে দেখতে পাচ্ছেন। এই ড্রোন ক্যামেরাটা কিন্তু রেঞ্জ হবে আট কিলো, প্রায় নয় কিলো রেঞ্জ হবে। এটা হাইট হবে আপনার নয়শো মিটার পর্যন্ত এবং এটা জিপিএস দিয়ে উড়াবেন এবং সবচেয়ে ভালো জিপিএস পাবে আপনার বিশটার উপরে গেলে। এখানে জিপিএস আপনারা আটটা আঠারোটা হলেও সমস্যা নেই। তবে এই এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে তাহলে আমরা ভিডিও দেখব কিসে? হ্যাঁ, এটা আপনাদের প্রশ্ন থাকতে পারে, এটা স্বাভাবিক। এই জন্য রয়েছে একটি অ্যাপ বুক। এখানে একটা সফটওয়্যার পেয়ে যাবেন, সেই সফটওয়্যারটাই মূলত আপনাদেরকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে আপনার যে কোনো মোবাইল দিয়েই ভিডিও ল্যাব দেখতে পারবেন। তবে আমার মতে যদি এটা মটোরোলা বা ওপ্পো, ভিভো, ওয়ান প্লাস এগুলো হয়ে থাকে মোবাইল ব্র্যান্ড, আপনার মোবাইলের নাম, তাহলে হয়তোবা এটা লাইভ স্ট্যান্ড ক্লিয়ার দেখতে পাবেন। এটি হচ্ছে একটা বই। আমরা যখন একটা বই কিনতে যাই লাইব্রেরিতে, তখন কিন্তু এরকম একটা গাইড দেওয়া থাকে যা অ্যান্সার সলভড, ছোট চিকন যখন আমরা পড়ছি তখন, তো সেরকম একটা বই দেওয়া হয়েছে। আমরা ফার্স্ট টাইম যদি ড্রোন ক্যামেরাটা নিই, অনেকে বোঝে না বা অনেকে জানে না, কোম্পানি এই জন্য দিয়েছে আপনারা কীভাবে ড্রোন ক্যামেরাটা ফ্লাই করবেন, কীভাবে জিপিএস কানেক্ট করবেন, কীভাবে সেন্সরটা লাগাবেন, কি কোনটা স্ক্যান করলে আপনারা ফুল মানে টিউটোরিয়াল খুঁজে পাবেন, এগুলো দেওয়া হয়েছে। তবে আমার মনে হয় না যে আমাদের কাছ থেকে যারা নেবে তাদেরকে টিউটোরিয়াল দেখার প্রয়োজন রয়েছে, কারণ আমরা নিজেরাই আমাদের কাস্টমারদের গাইড করে থাকি কীভাবে চালাবে, কীভাবে ফ্লাইং করবে, কীভাবে নামাবে, কীভাবে জিপিএস কানেক্ট করবে, কীভাবে ওয়ান কে বাটন কাজ করবে, কীভাবে ভিডিও রেকর্ড করবে, কীভাবে ভিডিও ট্রান্সফার করবে এবং কীভাবে আপনার ভিডিওটা কাজে লাগাবে। বন্ধুরা, এই জন্য কিন্তু একটা বই দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। ড্রোনটার সাথে দেওয়া থাকবে সেভেন পয়েন্ট ফোর ভোল্টের তিন হাজার এমএস এর ব্যাটারি, দেওয়া থাকবে দুইটা ব্যাটারি, দেখতে পাচ্ছেন। এই দুইটা ব্যাটারি দিয়ে আপনারা আপনাদের ইচ্ছা মতো কিন্তু ফ্লাইং করে ভিডিও ফুটেজ নিতে পারবেন। দেখেন কত সুন্দর দুই দুইটা ব্যাটারি দেওয়া হয়েছে। তারপরে আমরা একটি মিস্ট্রি বক্সের মতো একটা বক্স পেয়ে যাচ্ছি, সেখানে আপনাদের সেই সেন্সরটা দেওয়া থাকবে যেটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতে পারে, এই যে সব দিকে ঘুরতে পারে এই সেন্সরটি। তবে সেন্সরটা লাগানোর সঠিক নিয়ম আমি অবশ্যই দেখিয়ে দেবো আপনাদের মাঝে। আপনারা দেখলেন যে রিমোটের সাথে মোবাইল রাখার কোনো মাউন্ট নেই, তাহলে লাইভ দেখবেন কীভাবে? এই যে এখানে কিন্তু একটা মোবাইল রাখা মাউন্ট দেওয়া হয়েছে, যেটা খুবই সুন্দর এবং সফট, দেখতে পাচ্ছেন, সব দিকেই করে রাখতে পারবেন। আমার কাছে অসাধারণ ভালো লেগেছে এই মোবাইল রাখা মাউন্টটাও। যে কোনো সাইজের মোবাইল রাখতে পারবেন, এই যে এভাবে আবার লং করতে পারবেন, দেখছেন এটা খুবই সুন্দর এবং স্প্রিংটা অনেক ভালো কাজ করতেছে। এই যে বন্ধুরা, এটাই হচ্ছে আপনাদের সেই কাঙ্ক্ষিত H D quality four K drone camera V one nine eight G P S drone camera. এটা ফোল্ডিং অবস্থায় রয়েছে, আমি আনফোল্ডিং করে নিচ্ছি। এই যে আনফোল্ডিং করে নিলাম এবং এটার গায়ে লেখা আছে জিপিএস। এটার সামনে ডুয়েল লেন্সের ক্যামেরা, নিচে ইনফ্রারেড সেন্সর সহ আবার টু এইচডি ক্যামেরা এবং সামনে আরেকটা ক্যামেরা দেওয়া হয়েছে। মানে টোটালে তিনটা ক্যামেরা পাবেন। এটা হচ্ছে আপনার জুম, টু এক্স জুম, এবং এটা আপনার ওয়াই অ্যাঙ্গেল বলতে পারেন। পুরো ভিডিও কাভার করবে এই ক্যামেরাটা দিয়ে, ঠিক আছে। আর এটা সেন্সর ক্যামেরা, যখন আপনার ড্রোন ক্যামেরাটা সামনের দিকে মুভ করবে, সামনে যদি বাধা থাকে তাহলে সেটা আর মুভ করবে না। আর এটা হচ্ছে নিচের সেন্সর, যেটা মাটিতে পড়তে গেলেও কিন্তু পড়বে না, এটা এতটাই সেন্সিটিভ। এটা এখন আমরা একটা ব্যাটারি লাগিয়ে নেব। চলুন একটা ব্যাটারি লাগিয়ে নেব। আমরা একটা ব্যাটারি দিয়ে নিচ্ছি, একটা ব্যাটারি নেব, নিয়ে সঠিকভাবে ঢোকাবো। এই যে এভাবে এটা নিচ দিকে দিয়ে এভাবে জাস্ট সামনের দিকে পুশ করে দেবো, বাস হয়ে গেল। আমরা যেহেতু এখন ফ্লাইং করতে যাব সেহেতু পুরোটা সেট আপ আমি আপনাদের কাছে দেখাবো। এই যে এভাবে আমরা খাপটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এই যে এখানে পিন দেখতে পাচ্ছেন, এই পিনের সাথে মিল রেখে মূলত আমাদের সেন্সরটা লাগাতে হবে। যে জাস্ট এভাবে নেবেন, এভাবে হালকা করে পুশ করে দেবেন, বাস। এবার দেখবেন যে সেন্সরটা ঘুরে ওঠে কিনা। উপরে জিপিএস এর সামনে পাওয়ার বাটন আছে, আমরা এই যে সেন্সরটা দেখান জাস্ট, তারপর আবার ক্যামেরা দেখাবো।
সেন্সরটা অন হয়ে গেছে এবং ড্রোনের সামনের আলো লাফ পাড়া শুরু করে দিয়েছে। চলুন তাহলে আরেকবার দেখাই যে ক্যামেরাটা গ্যাম্বল কিনা। আমি ড্রোন ক্যামেরাটা অফ করে নিয়েছি, জাস্ট আবার একটু দেখেন, ক্যামেরাটাও কিন্তু আপনার গ্যাম্বল হয়ে গেল। এটা আপনি রিমোট দিয়েই কন্ট্রোল করতে পারবেন। যেহেতু এখন আমরা ইনডোরে আছি সেহেতু আমাদেরকে ইনডোরে ওড়াতে হবে। তবে আমি এখানে ওড়াবো না, আমি দেখাবো সবচেয়ে ভালো জায়গায়। আমরা যাব আউটডোরে। আউটডোরে বাতাস থাকবে, এটাই স্বাভাবিক, এবং বাতাসের মধ্যে কেমন কন্ট্রোল হয় এই ড্রোনটি সেটাই দেখাবো। আর হ্যাঁ, সবচেয়ে বড় কথা হলো, যেটা ভুলেই গিয়েছি আপনাদের মাঝে বলতে, আপনারা যারা আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটা পারচেস করতে চাচ্ছেন কীভাবে পারচেস করবেন, আমাদের ডিসপ্লের ওপর দেখতে পাচ্ছেন নাম্বার এবং ডিসক্রিপশন বক্সেও দেখতে পাবেন নাম্বার। সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখানে কল করে কিন্তু আপনারা এই ড্রোনটা অনায়াসে অর্ডার কনফার্ম করতে পারেন। এই ড্রোনের দাম খুবই কম, আঠারো হাজার দুইশো টাকা। বন্ধুরা, আঠারো হাজার দুইশো টাকা, সেখান থেকেও আমরা দুইশো টাকা মাইনাস করে দিয়ে দিচ্ছি আঠারো হাজার টাকায় এই জিপিএস ড্রোন ক্যামেরাটি। ডেলিভারি চার্জ কিন্তু মাত্র একশো এগারো টাকা। বন্ধুরা, ডেলিভারি চার্জ একশো এগারো টাকা দিয়ে কিন্তু আপনারা এই ড্রোনটা অর্ডার কনফার্ম করতে পারবেন। চলুন বন্ধুরা, এখন আমরা বাইরে যাবো, ফ্লাইং করবো এবং আপনাদের মাঝে দেখাবো ভিডিও ফুটেজ। এই ড্রোনটা কত কিলোমিটার যাবে এবং কত কিলোমিটার রেঞ্জ করতে পারে, ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দেয়, এই ড্রোন ক্যামেরাটার সেন্সরটি কাজ করে কিনা, এটা ব্লাসেস মোটর পড়ে গেলেও ভাঙবে কিনা, সম্পূর্ণ আজকে দেখাবো এই ভিডিওতে। তবে আমরা ড্রোন ক্যামেরাটা তো ফেলে দেবো না, আমরা জাস্ট দেখাবো এটা সেন্সরটা কি কাজ করে না আদৌ, দেখবেন আমাদের এই ভিডিওতে। তো আমাদের এই ভিডিওটি যাদের ভালো লেগেছে তারা অবশ্যই আমাদের দয়া করে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন আপনার গুরুত্বপূর্ণ মতামত। বন্ধুরা, আপনার একটা গুরুত্বপূর্ণ মতামতে এক একটা কমেন্টে কিন্তু আমরা আরও ইন্সপায়ার বেশি হই এবং সেক্ষেত্রে আমরা ইন্সপায়ার হয়ে কিন্তু আপনাদের রিপ্লাই অনুযায়ী আমরা ভিডিও আনার চেষ্টা করি। বন্ধুরা, এই ড্রোনটা আমরা বিক্রির উদ্দেশ্যে ছেড়েছি, দেখতে পাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। আঠারো হাজার টাকায় এই ড্রোন ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকায়। মনে রাখবেন, হান্ড্রেড পার্সেন্ট থেকে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিয়ে মাত্র বিশ হাজার টাকার প্রোডাক্ট দিয়ে দিচ্ছি আঠারো হাজার টাকায়। এরকম ডিসকাউন্ট কি আর কোথাও পাবেন? আমার মনে হয় না যে আপনি এই ড্রোন ক্যামেরাটা এই অফারে আর পাবেন। তাই এই অফারটা থাকবে কিন্তু বন্ধুরা আমাদের এই মান্থ, মানে এই মাস পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে। তাই আপনিও কিন্তু এই অফারের মধ্যেই আপনি এই মাসের মধ্যে লুফে নিতে পারেন আমাদের জিপিএস এই ড্রোন ক্যামেরাটি। তাহলে দেরি কিসের, এখন কল করুন zero one double eight three four triple seven four eight এই নাম্বারে। এটাই আমাদের BD DRONE LOVERS ইউটিউব চ্যানেলের অফিসিয়াল নাম্বার এবং যারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এখন সাবস্ক্রাইব করবেন। কল করে অর্ডার করে চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারেন আমাদের এই ড্রোন ক্যামেরাটি এবং বাসায় বসে থেকে এমনকি হোম ডেলিভারি পেতে পারেন এই ড্রোন ক্যামেরাটি। তার জন্য অবশ্যই আপনার ডিটেলস দেওয়া লাগবে। তো বন্ধুরা, চলুন এখন আমরা বাইরে যাবো, ফ্লাই করবো এবং ভিডিও ফুটেজ দেখাবো আপনাদের মাঝে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
আপনারা জানেন আমরা কিন্তু নিত্য নতুন প্রতিদিন নতুন নতুন ড্রোনের ভিডিও আপলোড করি, তাই একটা একটা নতুন নতুন ড্রোন নিয়ে আসতে আমরা যাতে ইন্সপায়ার আরও বেশি হই, আরও বেশি বেশি আপনাদের মাঝে ড্রোনের রিভিউ আনবক্সিং করে দেখাই, ফ্লাইং করে ভিডিও ফুটেজ দেখাই, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, বাইরে যাবো, ফ্লাইং করবো, ভিডিও ফুটেজ দেখাবো এই ড্রোন ক্যামেরাটা কেমন ফ্লাই করে এবং ভিডিও ফুটেজটা কেমন হলো, আপনাদের এই দামের মধ্যে ঠিক আছে কিনা সব কিছু বলে দেবো ভিডিওতেই। বন্ধুরা, আপনারা এতক্ষণ এই ড্রোন ক্যামেরাটার আনবক্সিং দেখলেন, এখন দেখাচ্ছি আমি ফ্লাইং ভিডিও। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর স্টেবলভাবে উঠতে পারে আমাদের V one nine eight G P S drone camera. এটা মূলত একটি ব্র্যান্ডের ড্রোন, এটার ব্র্যান্ডের নাম শাওমি কোম্পানি। শাওমি কোম্পানির V one nine eight G P S এই ড্রোন ক্যামেরা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এখন খুবই কম দামে। যারা কম দামে ভালো মানের ড্রোন ক্যামেরা খুঁজতেছিলেন, একদমই স্টুডেন্ট বাজেট, শুধু তার জন্যই আজকের এই ভিডিওটা। দেখতে পাচ্ছেন এই ড্রোন ক্যামেরাটা কত সুন্দর স্টেবলভাবে উঠতে পারে এবং এটা আপনার অনেক দূর পর্যন্ত যেতে পারে। এটার ব্যাটারি দেওয়া হয়েছে তিন হাজার সেভেন পয়েন্ট ফোর ভোল্টের। এক একটা ব্যাটারি দিয়ে আপনারা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত ফ্লাইং করতে পারবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই ড্রোন ক্যামেরাটা আমরা ওড়াচ্ছি এবং আমরা দেখাচ্ছি যে কিভাবে কন্ট্রোল করবেন। দেখেন কত সুন্দর, সানের মধ্যেও কত ভালো লাগতেছে এই ড্রোন ক্যামেরাটা। এই ড্রোন ক্যামেরাটা মূলত ফোর কে ভিডিও রেকর্ড করার জন্য একদমই পারফেক্ট উপযোগী একটি ড্রোন ক্যামেরা। আপনার যারা ফোর কে ভিডিও রেকর্ড করতে যাচ্ছেন, যারা একটি ওয়াজ মাহফিল, যে কোনো প্রোগ্রাম বা যে কোনো অনুষ্ঠান, বিয়ের বাড়ি, যে কোনো মুসলমানি খাতনা সব কিছু কভার করতে চাচ্ছেন, ভিডিও করে রাখতে চাচ্ছেন, স্মৃতি হিসেবে ধরে রাখতে চাচ্ছেন, তাদের জন্য এই ড্রোন ক্যামেরাটা আমি মনে করি অনেক ভালো হবে। অনেকে শখের বসে কিনে কিন্তু নিজের গ্রামকে, নিজের দেশকে উপস্থাপন করার চেষ্টা করে, তাদের জন্য আমি মনে করি এই ড্রোন ক্যামেরাটা অনেক ভালো হবে কম দামের ভিতরে। এই ড্রোনে রয়েছে আমাদের twenty percent discount. Twenty percent ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রোন ক্যামেরাটি। এর আগে আপনারা দেখেছেন ওয়েবসাইটের দাম দেওয়া আছে বিশ হাজার পাঁচশো টাকা। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এখন দেওয়া হয়েছে আঠারো হাজার টাকা। এই আঠারো হাজার আঠারো হাজার টাকার ভিতরে কিন্তু এই ড্রোন ক্যামেরাটা সবচেয়ে ভালো এবং পারফেক্ট হবে আমি বলে মনে করি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং অসাধারণ একটি ড্রোন ক্যামেরা ফ্লাইং হচ্ছে আকাশে। আমার কাছে কিন্তু খুবই খুবই ভালো লাগতেছে এই ড্রোন ক্যামেরাটা ফ্লাইং করতে। আপনারা যখন নেবেন তখন অবশ্যই ফুল চার্জ করে নেবেন এবং তারপরে ফ্লাইং করতে যাবেন। এটা আমরা অনেক সময় উড়িয়েছি এবং অনেক ভালো লেগেছে আমাদের কাছে। তাই আপনারা যদি একটু ভালো মানের ড্রোন ক্যামেরা খোঁজেন তাহলে আমি মনে করবো এই ড্রোন ক্যামেরাটা আপনার জন্য একদমই পারফেক্ট হবে। দেখতে পাচ্ছেন আকাশে কি সুন্দরভাবে এটা ঝাঁপিয়ে বেড়াচ্ছে।
এটার রাজত্ব করে বেড়াচ্ছে এই ড্রোন ক্যামেরাটি। হ্যাঁ বন্ধুরা, আকাশটাকে তার নিজের আয়ত্তে রেখে আকাশে উড়াল দিতে পারে এই ড্রোন ক্যামেরাটা অনায়াসেই। বন্ধুরা, আমাদের এই ভিডিওটা কেমন লাগতেছে আপনাদের অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, আপনারা যারা এই ড্রোন ক্যামেরাটা অর্ডার কনফার্ম করবেন তারা এখনই কল করুন zero double eight three four triple seven four eight এই নাম্বারে। কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন আমাদের এই ড্রোন ক্যামেরাটি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং চমৎকারভাবে ফ্লাইং হতে পারে। আর হ্যাঁ, বলে দিই, এই ড্রোন ক্যামেরাটা কিন্তু আপনার তিন কিলোমিটার পর্যন্ত রেঞ্জ, টোটালি আপনার ছয় কিলোমিটার পর্যন্ত রেঞ্জ হবে এই ড্রোন ক্যামেরাটার। আপনারা যারা ছয় কিলোমিটার অ্যাভারেজে চাচ্ছিলেন তাদের জন্য আমি মনে করি এটা একটা ভালো সুসংবাদ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ড্রোন ক্যামেরা, একদম স্টেবল থাকে। আমার কাছে অনেক ভালো লেগেছে, আমি মনে করি আপনাদের কাছেও ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা দেখাচ্ছি আপনাদের মাঝে Xiaomi ব্র্যান্ডের V one nine eight G P S drone camera, যা আপনারা এতদিন অন্যান্য ইউটিউব চ্যানেলে দেখেছেন বিশ হাজার টাকা দামের, কিন্তু এখন আমরা দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট প্রাইজে, শুধু কোম্পানির প্রচারের লক্ষ্যে এবং সেলের জন্যই দিয়ে দিচ্ছি আপনাদের। বেশি সেল হবে, আপনাদের জন্য বেশি বেশি ডিসকাউন্ট আসবে। এটা আমরা বেশ কয়েকদিন ধরে কিন্তু লক্ষ্য করতেছি যে এই ড্রোনটার চাহিদা আমাদের বাংলাদেশে বর্তমানে অনেক বেশি। দেখেন কত সুন্দরভাবে ফ্লাইং হচ্ছে এবং কত সুন্দরভাবে এক জায়গায় স্টেবল থেকে উড়তে পারতেছে এই ড্রোন ক্যামেরাটা। এবং এটার সেন্সরটা যে এত অ্যাক্টিভ দেখে বোঝা যাচ্ছে, কারণ এটার সেন্সর যে লাফাচ্ছে বুঝতে পারতেছেন। আপনারা যারা এক জায়গায় দাঁড়িয়ে থেকে ড্রোনটাকে গোল করে ঘুরিয়ে ভিডিও রেকর্ড করতে চান তাদের জন্য এই ড্রোন ক্যামেরাটা আমি মনে করি আরও ভালো হবে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গোল করে ঘোরাচ্ছি এবং আমি আপনার মাঝে ভিডিও ধারণ করার চেষ্টা করেছি। যদিও এই ভিডিওটা করতে আমার একটু কষ্ট হয়েছে, কারণ চারিদিকে ঘুরেছি এবং সেটাই আমাকে ফোকাস করে ধরে রাখতে হয়েছে। দেখেন খুবই সুন্দরভাবে ফ্লাই হচ্ছে এবং চারিদিক দিয়ে ঘুরতেছে এবং আমরা যে মাঝখানে আছি আমাদের ভিডিও করতেছে। কতটা সুন্দর লাগে এরকম ভিডিও ফুটেজ পেতে। তো আপনারাও কিন্তু এই ড্রোন ক্যামেরাটার ভিডিও ফুটেজ নিতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা দিয়েই। আমরা যে ফোর কে ভিডিও রেকর্ড করেছি সেটাই একমাত্র তুলে ধরেছি আমি আপনাদের মাঝে। দেখবেন হয়তো বা একটু পরেই। আপনারা দেখেন যে ড্রোন ক্যামেরাটা কতটা স্টেবল।
যারা স্টেবল একটি ড্রোন ক্যামেরা চাচ্ছিলেন তাদের জন্য আমি মূলত এই ড্রোন ক্যামেরা নিয়ে এসেছি। খুবই সুন্দর, কম দামের ভিতরে পারফেক্ট একটি ড্রোন ক্যামেরা। এই ড্রোন ক্যামেরাতে পারফেক্ট ভিডিও রেকর্ড করতে পারবেন, ভিডিওটা যে কোনো কন্টেন্টের কাজে ব্যবহার করতে পারবেন। আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন, কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, টিকটকার হয়ে থাকেন, আপনি যদি ফেসবুকে কন্টেন্ট ভিডিও তৈরি করেন রেগুলারলি, যে কোনো এভরিথিং সব কিছু ভিডিও রেকর্ড করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটি দিয়ে। আমরা দেখাবো এখন ভিডিও রেকর্ড। ভিডিও রেকর্ড দেখে আমি মনে করবো আপনাদের সবারই বলা লাগবে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ বলাই লাগবে, মাস্ট বি। দেখেন ভিডিও রেকর্ডটা দেখেন কতটা স্টেবল, কতটা স্মুথ এবং স্লিম ভাবে ভিডিও রেকর্ড করেছে V one nine eight G P S এই ড্রোন ক্যামেরাটা। আপনারা যারা এই ড্রোন ক্যামেরাটা আমাদের কাছ থেকে পারচেস করতে চাচ্ছেন তারা এখনই কল করুন zero one double eight three four triple seven four eight এই নম্বরে কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি বাসায় বসে থেকে হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের এই ড্রোন ক্যামেরাটা। এই ড্রোন ক্যামেরাটা একের পর এক গ্রাম ঘুরবে এবং আপনাকে দারুণ দারুণ ভিডিও ফুটেজ নিয়ে এসে দেবে, যেটা আমি আপনাদের মাঝে দেখিয়েছি। দেখেন খুবই সুন্দরভাবে একের পর এক গ্রাম যাচ্ছে এবং প্রত্যেকটা গ্রামের ওপর থেকে যে সুন্দর সিনারি আসে সেগুলো আমি ধারণ করতে পেরেছি একমাত্র V one nine eight G P S এই ড্রোন ক্যামেরাটি দিয়ে। তাই আপনি যদি আপনার এলাকা, আপনার গ্রাম, আপনার শহর, আপনার দেশকে দেখতে চান পাখির চোখে, তাহলে কিন্তু এই ড্রোন ক্যামেরাটা আমি মনে করি অনেক ভালো হবে। অনেকে কিন্তু বিদেশ থেকে তার ছেলে মেয়ে যে যা আছে সবাইকে কিন্তু কিনে দিতে চায়। তারা ভালো মানের একটি ড্রোন ক্যামেরা কিনে দিতে চায় যাতে এক ক্লিকে ফ্লাইং করে দেবে, এক ক্লিকে রিটার্ন নিয়ে আসবে এবং এটা হারানোর কোনো ভয় থাকবে না। তাদের জন্য আমি এই ড্রোন ক্যামেরাটা নিয়ে এসেছি। এটা রিমোটে আপনারা দেখেছেন যে কত কিলোটা ফ্লাইং হতে পারে, কত মিনিট চার্জ দেবে এবং কতটা হাইটে উঠতে পারে, টোটালি দেখিয়ে দিয়েছি আমি আনবক্সিংয়ের ভিতরে। তো আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটা পারচেস করে অর্ডার কনফার্ম করে চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি নিতে চান তাহলে অবশ্যই কল করবেন আমাদের স্ক্রিনে ওঠা নাম্বারে। বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ধন্যবাদ।